আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। আজকে আসছি পদ্মার পাড়ে, রাজশাহী শহরের অদূরে পদ্মা নদীর পাড়। মনোরম দৃশ্য, একদম গহীন জঙ্গলের মতো লাগছে। বৃষ্টি আসলে দাঁড়ানোর জায়গাও আছে, সুন্দর একটা ঝুপড়ি ঘর। এখানে বেশ কিছু নাটকের শুটিং হয়েছে, বিশেষ করে মোশাররফের একটা নাটক আছে, সে নাটকের শুটিংটা এখানে হয়েছে। আমি আরও সামনের দিকে যাচ্ছি, দেখেন আপনারা আমার সাথে। এখানে আসতে হলে রাজশাহী শহরে থেকে 20 টাকা বা 30 টাকা ভাড়া, তারপর ভিতরটা আপনি হেঁটে হেঁটে দেখতে পারবেন। অনেক সুন্দর পরিবেশ, বিশেষ করে <clears throat> যুগলদের জন্য। আপনারা দেখছেন পদ্মার চর। আমার সামনে একটা দর্শক দেখছি আমি, সেও ঘুরতে আসছে। আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। এই যে ভাই, একটু শুনবেন?
জি বলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ঘুরতে আসছেন এখানে?
কিছু বলবেন? হ্যাঁ, ঘুরতে আসা হয়েছে। আসলে শহরের মধ্যে থাকা হয় তো, অত লোকালয়ের মধ্যে থেকে একটু দূরে আসতে ভালো লাগে বিকেল বেলা করে। আর বিশেষ করে আজকে হলিডে, ছুটির দিন পাওয়া যায়, আর একসঙ্গে সবাই এখানে অনেক মানুষ থাকে, যার কারণে আসলে ভালো লাগে আমাদের অনেক, এই জন্য আসা হয় এদিকে।
আচ্ছা, এখানে যে আপনি ঘুরতে আসছেন, এখানে কি আপনার ঘুরে কেমন লাগছে?
এখানের পরিবেশটা বললাম তো, যে এখানে নিরিবিলি। আর একটা কথা যে এখানে আসার পরে যেটা মনে হয়, অন্যান্য শহরের বগুড়ায় এখানে আসার কারণে হচ্ছে এটা একটা সিল্ক শহর, সিল্ক সিটি বলা হয়। তো এই শহরে আসলে সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা দেখে আসলে মনোমুগ্ধকর একটা অনুভূতির সৃষ্টি হয়। তো আমার ফ্রেন্ড সার্কেলের সঙ্গে এখানে আসা হয়েছে, তাদের সঙ্গে একটু ছবি তোলা, ঘোরাঘুরি, ফুচকা খাওয়া, এইটুকুই আর কি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আর এখানে পরিবেশ কেমন এখানকার?
পরিবেশ যথেষ্ট ভালো এখানে হচ্ছে।
এখানে যদি ধরেন রাজশাহীর বাইরে যারা থাকে, বিশেষ করে বিভিন্ন ডিস্ট্রিক্টে থাকে, তারা যদি আসতে চায় তাহলে আসা যায় তো?
হ্যাঁ অবশ্যই, এখানে আসলে যথেষ্ট সিকিউরিটির ব্যবস্থা আছে। আর এখানে পদ্মার পাড়ে টুরিস্ট পুলিশের ব্যবস্থা আছে। আসলে যে কোনো ধরনের ক্রাইম বা অকারেন্সের কারণে আসলে এরা প্রোটেক্ট দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে বলা যায় যে আপনারা আপনাদের আপনজনকে নিয়ে এখানে আসতে পারেন, কোনো প্রবলেম নাই।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। হ্যাঁ
Thank you.
দর্শক শুনছিলেন একজন দর্শনার্থীর কথা। আপনারা নিশ্চিন্তে পরিবার সহ এবং প্রিয়জনের সাথে এখানে ঘুরতে আসতে পারেন।
এখানকার নিরাপত্তা খুবই সুন্দর। এখানে ট্যুরিস্ট পুলিশের ব্যবস্থা করা আছে। আর দূরে দেখেন একটা ছাউনি দেখতে পাচ্ছেন, এখানে আসলে মেলা হচ্ছে, প্রতিনিয়ত মেলা হয়। আর দূরে একটা নাগরদোলা দেখা যাচ্ছে।
হ্যাঁ সাকিব, হ্যাঁ ভালো আছো? না কালকে যাবো।
আমি আপনাদেরকে একটু পর নদী দেখাবো। এখানে আসলে নদীর সেই ভিউটাও দেখা যায়। আমি একটু নদী থেকে দূরে আছি,
আজকে তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। কেমিস্ট্রি কঠিন বলতে ওরা একটু অপরিচিত না প্রশ্নগুলোর সাথে। ফিজিক্সও
প্রায় নদীর কাছে চলে আসছি, একটু পরে নদী দেখবেন। আর এখানে নৌকার ব্যবস্থা আছে, পার হেড 100 টাকা করে আপনারা আধা ঘন্টা ঘুরতে পারবেন নৌকাতে। খুব সুন্দর একটা পরিবেশ। একটু নয়েজ হবে আমার সামনের ভিডিওটা, একটু মানায় নেবেন, কারণ অনেক দর্শক আছে, তাদের হইচই হচ্ছে, সেই হইচইটা একটু শুনতে হবে আপনাদের।
এই স্যার পোস্ট দেয়, বললে পোস্ট দেওয়া উচিত না, কারণ কি কাহিনী হোক তারপরে নাই মানুষের তো হয়নি। পাবলিক প্লেস বললে এখন কি কেন হয় বলা যাবে, পাবলিক প্লেসে জানানোর কোনো দরকার আছে? কই তুই? মেলা হচ্ছে,
ভালো দিন দে আল্লাহ, আমরা জানি বাবা শুক্রবার দিন হয়ে গেল আল্লাহ, যার মনে শান্তি নাই আল্লাহ ভালো।
আনন্দ ঈদ মেলা, ঈদের মেলা আছে। ও আন্দোলন এখন তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আশেপাশে হয়তো, এদিকে তো নাই। বন্ধুর কালকে ওইদিকে পরীক্ষা আছে, তাহলে বোঝা যাবে না কি হচ্ছে। আর এখন বন্ধ।